মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নসিহা করেছেন, সাহাবারা, তোমরা যদি আমার সুন্নাহ কেন্দ্রিক আমল করো তাহলে তোমরা সুস্থ থাকবে। সুবহানাল্লাহ বলি। সুন্নাহ কেন্দ্রিক আমল অত্যন্ত জরুরি এবং অত্যন্ত আমাদের জীবনের জন্য উপকারী। এর মধ্যে অন্যতম একটি সুন্নাহ হলো মেসওয়াক করা। মেসওয়াক করা আল্লাহ নবীজির একটি অনেক বড় সুন্নাহ। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সুন্নাহর ব্যাপারে অসংখ্য হাদিস উল্লেখ করেছেন মেসওয়াকের ব্যাপারে। আমরা কিন্তু এই সুন্নাহটি একদম বেমালুম ভুলে গিয়েছি। এখন সকাল বিকাল ব্রাশ আমরা করি, আলহামদুলিল্লাহ, আপনার পবিত্রতার জন্য, মুখের দুর্গন্ধ দূর করার জন্য, আপনার দাঁতের চর্চার জন্য আপনি মেডিসিন, পেস্ট, ব্রাশ আপনি ব্যবহার করবেন। কিন্তু গোটা ডাক্তার যে যিনি মহা ডাক্তার, দোজাহানের বাদশাহ রাহমাতুল্লিল আলামিন, যে গোটা চিকিৎসকদের মহান একজন চিকিৎসক, হুজুর বলেছেন মেসওয়াকের ভিতরে অনেক উপকারিতার কথা আমাদেরকে বলেছেন এবং আল্লাহ নবীজি এটা আদেশ করেছেন যে তোমরা মেসওয়াক করো, রোগ থেকে বাঁচতে পারবে। এটা আমাদের করা দরকার কি দরকার না? দেখেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে নাসাইয়ের মধ্যে হাদিস উল্লেখ করেছেন। নবীজি বলছেন মেসওয়াক এটা হলো মুখের পবিত্রতা অর্জনের উপকরণ এবং আল্লাহর সন্তুষ্ট লাভের উপায়। আল্লাহর সন্তুষ্ট লাভের উপায় যতগুলো আছে, নামাজ, রোজা, সাজদা, নবীজি বলেছেন মেসওয়াক এটাও হলো আল্লাহ পাককে সন্তুষ্ট করার একটা মাধ্যম। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই যে সুন্নাহ আমল, এটা আমরা কিন্তু আমাদের ভিতর থেকে কিন্তু অনেক সময়ই এটাকে আমরা ছেড়ে দিচ্ছি। মেসওয়াকের আমল নেই। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির আরেকখানা হাদিসের মধ্যে হুজুর বলছেন, নবীজি বললেন আমি আমার উম্মতদের জন্য কষ্টদায়ক হবে মনে না করলে তাদেরকে প্রত্যেক নামাজের সময় মেসওয়াক করার হুকুম দিতাম। আল্লাহ নবীজি বললেন আমার উম্মতদের কষ্ট হবে, তারা দুনিয়ার মোহে মোহিত, তারা ব্যস্ত মানুষ হবে, তাদের কষ্ট হবে। যদি কষ্ট আমি মনে না করতাম তাহলে আমি এটাকে বাধ্যতামূলক করে দিতাম। আমি বলতাম প্রত্যেক নামাজের আগে যখন ওযু করো তোমরা আমার যে সুন্নাহ মেসওয়াক, এই যে গাছের ডাল দিয়ে হোক শিকড় দিয়ে হোক, এই মেসওয়াকটা তোমরা করবে, তোমার দাঁতের উপকার হবে, তোমার দেহের অনেক রোগ ব্যাধি দূর হবে, রোগের প্রতিষেধক হিসেবে এই মেসওয়াকটা কাজ করবে। সুবহানাল্লাহ বলি। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে মেসওয়াকের উপকারিতা বর্ণনা করছেন। আল্লাহ নবীজির যতগুলো সুন্নাহ রয়েছে, প্রিয় ভাইরা, আমরা এই যে মাথা ঢাকি, টুপি পরি, এটাও কিন্তু একটা কি সুন্নাহ। আল্লাহ নবীজির সুন্নাহ মাথা ঢেকে রাখা, মাথা কি ঢেকে রাখা। আর আমরা মাথা ঢাকা নিয়েও তো অনেক রকমের কাটাকাটি করি, করি না? যে কে একটু লম্বা টুপি দিয়েছে, যে লম্বা টুপি দেওয়া এটা জায়েজ না না জায়েজ, এটা নিয়ে গবেষণা। জোরে বলেন, আছে কি আছে না? আরে ভাই, আপনার ছোট টুপি ভালো লাগে আপনি দিবেন, লম্বা ভালো লাগে আপনি দিবেন, আপনার পাঁচকল্লি ভালো লাগে আপনি দিবেন, জালি টুপি ভালো লাগে আপনি দিবেন, রঙিনটা ভালো লাগে আপনি দিবেন। টুপির মাসালা হলো আল্লাহ নবীজি বলছেন মাথা ঢেকে রাখা সুন্নাহ। মাথা ঢেকে রাখা কি? তুমি টুপি দিয়ে ঢাকবা না রুমাল দিয়ে ঢাকবা না লম্বা টুপি দিয়ে ঢাকবা না জালি টুপি দিয়ে ঢাকবা, মাথাটাকে তুমি পাঁচকল্লি দিয়ে ঢাকবা না কি দিয়ে ঢাকবা, এটা তোমার ব্যক্তিগত রুচির ব্যাপার। আমরা কারো রুচিতে হস্তক্ষেপ করব না। এই টুপি নিয়ে কিন্তু এমন দ্বন্দ্ব, বিশেষ করে উপমহাদেশে বাংলাদেশে এমন একটা সমস্যা দেখা যায়। আমরা এমনও শুনেছি যদি কেউ পাঁচকল্লি দিয়ে আসে তাহলে বলে যে না, উনি অমুক জায়গার লোক, উনি আমাদের না, এরকম বলে। বলে না ভাই, না ভাই, উনি আমার মুসলমান ভাই, উনি আমার কি ভাই? জোরে বলেন কি ভাই? ওনার রুচি, উনি জুব্বা পড়ছে, ওনার ভালো লাগে। ওনার রুচি কানাফাড়া পড়ছে, ওনার ভালো লাগে। ওনার রুচি উনি পাঁচকল্লি পড়ছে, ওনার ভালো লাগে, ওনার ব্যক্তিগত ব্যাপার। ওনার মূল পরিচয় হলো উনি মুসলমান। উনি কি? মুসলমান। আর এক ভাই লম্বা টুপি দিয়েছে, অনেক লম্বা উঁচা টুপি, অনেকে বলে যে এনি কিন্তু অমুক গ্রুপের লোক, এনি কিন্তু অমুক দলের লোক, দেখছেন টুপির সাইজ দেখছেন, এরকম বলে কি না? না রে বাবা, আপনার ভালো লাগে আপনি উঁচা টুপি দিবেন, আপনার ভালো লাগে আপনি জালি দেন, কিছুই ভালো লাগে না আরাবিয়ানদের মতো একটা রুমাল পেঁচায় নামাজ পড়েন, কবুল করার মালিক কে? আওয়াজ দিয়ে বলেন মালিক কে?
আমার মতোই যে আপনার পাঁচকুল্লিটা হতে হবে, আমি বড় হুজুর, আমার মতোই যে আপনার টুপিটা হতে হবে, আমার মতোই যে আপনার জুব্বা হতে হবে, এমনটা নয়। আপনার রুচির ব্যাপার। তবে আপনার কাছে অনুরোধ করব যে বাবা, ফরজ তরফ করবেন না, ফরজ তরফ করবেন না। এছাড়া আপনার রুচি, আপনার যে পোশাক ভালো লাগে, যে টুপি ভালো লাগে, যেটা আপনি স্বাচ্ছন্দ্য ফিল করছেন, আপনি শার্ট পরে নামাজ পড়ছেন, নামাজ হয়ে যাবে, কোনো বাধা নেই। কিন্তু আপনি কাউকে পোশাকের উপরে সুন্নাহ, আল্লাহ নবীজি সব পোশাকগুলো পরেছেন, আল্লাহ নবীজি সব পোশাকগুলো পরেছেন। এই জন্য সুন্নাহর ক্ষেত্রে কোনো আলেমদেরকে, কোনো হুজুরদেরকে, অমুক হুজুর এটা পরছে, অমুক হুজুর টুপি এটা পরছে, আমি এইটাই পরবো না। আমরা টুপি নিয়ে, জামা জুব্বা নিয়ে আমরা ভেদাভেদ করব না। আমাদের এক পরিচয়, আমরা মুসলমান। জোরে বলেন কি? আমরা মুসলমান। এই পরিচয় যতদিন পর্যন্ত আমরা হৃদয় থেকে দিতে না পারবো, আমরা মজবুত ভাবে দিতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদেরকে কাফেরদের হাতে লাঞ্ছিত হতে হবে। যখন আমরা ঐক্যবদ্ধ হয়ে এক জায়গায় বসতে পারবো, তখন কাফেররা বুঝবে যে না, এরা মুসলমান, এদের এক পরিচয়, আমাদের একটা পরিচয়। জোরে বলেন কি? মুসলমান। আল্লাহু আকবার। আল্লাহ যেন এটা আমাদের বোঝার তৌফিক দান করে। আমরা যেন টুপি, জুব্বা, তাসবিহ এগুলো নিয়ে দলে দলে বিভক্তি আমরা করব না। তো বলতেছিলাম আল্লাহ নবীজির অন্যতম আরেকটি সুন্নাহ হলো টুপি। এটা আমরা পরিধান করব, জুব্বা পরিধান করব, পাঞ্জাবি পরব। এর ভিতরে অন্যতম একটি সুন্নাহ বলতেছিলাম মেসওয়াক করা। আল্লাহ নবীজি হাদিসের মধ্যে মেসওয়াকের অনেকগুলো উপকারের কথা বললেন। হুজুর বললেন, মেসওয়াক করলে দৃষ্টি শক্তি, চোখের যে জ্যোতি কমে যায়, যায় না? আমরা যদি প্রতিনিয়ত মেসওয়াক করি তাহলে আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়বে। এরপরে আমাদের কণ্ঠস্বর, অনেকের কণ্ঠ বসে যায়, আছে না? অনেক চিল্লাপাল্লা করলো, কথা বললো, লেকচার দিল। বিশেষ করে আমরা যারা বক্তা, আমরা যারা কথা বলি, লেকচার দিই, জোরে জোরে কথা বলি, স্কুল কলেজের টিচার জোরে জোরে লেকচার দিতে হয়, এই যে এত কথা বলা, রাজনীতিক ব্যক্তিবর্গ চিল্লাপাল্লা করতে হয়, স্লোগান দিতে হয়, গলা বসে যায় না ভাই? গলা বসে যায়। আল্লাহ নবীজির পরীক্ষিত একটি আমল। হুজুর বললেন তোমরা মেসওয়াক করো, এবং কি মেসওয়াকটা নরম করে একদম গলার ভিতরে, জিহ্বার ভিতরে ঘষা মাজা করো মেসওয়াক দিয়ে, এর বরকতে তোমার কণ্ঠস্বর পরিষ্কার হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর বললেন শোনো, তোমরা যে খাবার দাবারের পরে খাবারটা কোথায় যায়? পাকস্থলীতে যায়। এই পাকস্থলীটাকে সুস্থ রাখার জন্য মেসওয়াক অত্যন্ত উপকারী, অত্যন্ত উপকারী। আমরা তো গ্যাসের বড়ি খেয়ে পাকস্থলী ঠান্ডা রাখতে চাই না। আল্লাহ নবীজি বললেন মেসওয়াক করো, এই কাঠের মেসওয়াকটা চিবায়া চিবায়া সুন্দর করে মেসওয়াক করো, তোমার পাকস্থলী সুস্থ থাকবে। এরপরে আমাদের হজম শক্তিতে অনেকের গন্ডগোল আছে, এই হজমকে পরিপূর্ণভাবে শক্তিশালী করার জন্য, হজম শক্তি শক্তিশালী করার জন্য, হজম খাবার দাবার পরিপূর্ণভাবে হজম হওয়ার জন্য আমরা কত রকমের ওষুধ খাই। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মেসওয়াক করো, মেসওয়াক করো, তোমার হজম শক্তি এটাকে বৃদ্ধি পাবে, এটা বৃদ্ধি পাবে, এটা শক্তিশালী হবে মেসওয়াকের মাধ্যমে। সুবহানাল্লাহ। এরপরে অনেকের গলায় কফ হয়, কফজনিত সমস্যা, চরম কফজনিত সমস্যা, কথা বলতে পারে না। এই কফের সমস্যাও দূর করার জন্য নবীজি বলেছেন তোমরা মেসওয়াক করো। এরপরে মুখের দুর্গন্ধ হয় অনেকের, হয় না, দেখা যায় ব্রাশ করে তারপরেও মুখের দুর্গন্ধ যাচ্ছে না। এরপরে কত কি চিকিৎসা নিচ্ছে, কাজ হচ্ছে না। আল্লাহ নবীজি বলছেন তোমার মুখের দুর্গন্ধ দূর করার জন্য পরীক্ষিত একটি আমল হলো মেসওয়াক করা। তোমরা মেসওয়াক করবে, মুখের সমস্ত দুর্গন্ধ দূর হবে, মুখের পরিচ্ছন্নতা পরিপূর্ণভাবে অর্জিত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, তোমরা যখন তেলাওয়াত করো, জিকির আজকার করো, তাহাজ্জুদের নামাজ পড়ো, এর ভিতরে তোমরা মজা পাচ্ছ না, শান্তি পাচ্ছ না, মনটা ছটফট ছটফট করে। আল্লাহ নবীজি বললেন, ওযুর আগে মেসওয়াক করো, তাহলে তাসবিহ, তাহলিল, তাহাজ্জুদ, জিকির আজকার, আলোচনা, দর্স, হাদিসের দর্স, যখনই তোমরা এই নেক আমলগুলো করবে, এর মধ্যে একটা স্বস্তি, প্রফুল্লতা তোমরা ফিরে পাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি মেসওয়াক করে নেক আমল করো, নেক আমলটাকে আল্লাহ নবীজি বললেন এটাকে আল্লাহ পাক খুশি হয়ে বহুগুণে বৃদ্ধি করে দিবে। এই জন্য আমাদের নেক আমলের পূর্বে আমরা মেসওয়াক করব। আরেকটি লাস্ট পর্যায়ে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মেসওয়াক এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে লাস্ট পর্যায়ে এই অধ্যায়ে বলেছেন যে আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং কি আমরা ইমানের সাথে মৃত্যু চাই না। সবাই তো বলি যে আল্লাহ, মোনাজাতে বলি আল্লাহ মৃত্যুর সময় তুমি জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি বললেন তোমরা এটা চাও, ইমানের সাথে মৃত্যু কি চাও? যদি চাও তাহলে তোমরা মেসওয়াক করবে প্রতিদিন, প্রতিনিয়ত সকাল সন্ধ্যা পাঁচ ওয়াক্ত নামাজে ওযুর আগে তোমরা মেসওয়াক করবে। তাহলে লাস্ট পর্যায়ে হুজুর বললেন তোমাদের ইমানের সাথে তোমাদের মৃত্যুটা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে এই মেসওয়াকের এই বরকতপূর্ণ আমল করে করে আল্লাহ পাক যেন আমাদেরকে এই দুনিয়া থেকে আল্লাহর মাহবুব বান্দা, প্রিয় বান্দা হওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করে, বলে আল্লাহুম্মা আমিন।